ডাকসু নির্বাচন দুই হাজার পঁচিশকে ঘিরে আমরা কয়েকটি পর্যবেক্ষণ ও বিবেচ্য বিষয় তুলে ধরছি। প্রথমত, নির্বাচনকে ঘিরে নানান অপপ্রচারের মাধ্যমে দীর্ঘ ফ্যাসিবাদী শাসনের পর শিক্ষার্থীদের উৎসবমুখর অংশগ্রহণ এবং ভোটদানকে অসম্মান ও তাদের ম্যান্ডেটকে অগ্রাহ্য করা হচ্ছে। ছাত্র জনতার নেতৃত্বে সংগঠিত জুলাই বিপ্লব দীর্ঘ দেড় দশকব্যাপী দমন পীড়ন, শিক্ষার্থীদের স্বাধীন চিন্তা ও রাজনৈতিক অংশগ্রহণ সীমিত করা, ক্যাম্পাসে কড়াকড়ি এবং ডাকসুতে এবং রাজনৈতিক নিয়ন্ত্রণের অবসান ঘটায়। জুলাইয়ের শহীদ ও আহতদের আত্মত্যাগের ফলে শিক্ষার্থীরা অবশেষে স্বাধীনভাবে ডাকসুতে ভোট প্রদান করার সুযোগ পায়। এটি শুধু ভোটদানের অধিকার নয়, বরং এটি ছিল গণতন্ত্র, স্বতঃস্ফূর্ততা এবং শিক্ষার্থীর রাজনৈতিক সচেতনতার এক প্রত্যক্ষ প্রকাশ। আমাদের পর্যবেক্ষণ হলো, নির্বাচনের দিনটি ছিল উৎসবমুখর, আনন্দময় এবং শিক্ষার্থীদের গণতান্ত্রিক চর্চার সজীব উদাহরণ। কেন্দ্রে উপস্থিতি, ব্যালট গ্রহণ ও সার্বিক ক্যাম্পাসের প্রবেশ পরিবেশ প্রমাণ করে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দায়িত্বশীল, সচেতন এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় সম্পূর্ণরূপে বিশ্বাসী। নির্বাচনের পর দেশের রাজনৈতিক ও সামাজিক নেতৃবৃন্দ, সাবেক ডাকসুর নেতৃবৃন্দ, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিশ্ব সকল বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীবৃন্দ অংশ নেওয়া প্রায় সকল প্রার্থী নির্বাচিতদের অভিনন্দন জানিয়েছেন। নির্বাচিত প্রতিনিধিরা দায়িত্ব গ্রহণের পরপরই শিক্ষার্থীদের কল্যাণ, শিক্ষামূলক উন্নয়ন, সামাজিক সচেতনতা ও সাংগঠনিক কার্যক্রম কার্যক্রমে দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ করেছেন। এমত অবস্থায় দুই সপ্তাহ অতিক্রম অতিক্রান্ত হওয়ার পর কিছু সংগঠনের উত্থাপিত বায়বীয় অভিযোগমালা শিক্ষার্থীদের স্বাধীন রায়কে অস্বীকার করার নামান্তর। এটি শিক্ষার্থীদের মুক্ত চিন্তা, স্বতন্ত্র নেতৃত্ব এবং গণতান্ত্রিক অর্জনের প্রতি এক স্পষ্ট আঘাত। দ্বিতীয়ত, গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী ঐতিহ্যের সাথে অতি ওতপ্রোতভাবে জড়িত ধর্মীয় মূল্যবোধ ও বাংলাদেশি জাতীয়তাবাদী শিক্ষকগণের সংগঠন সাদা দল ডাকসু নির্বাচন নিয়ে এক হতাশাজনক বিবৃতি প্রদান করেছে। জুলাই পরবর্তী ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক কাঠামোতে সঙ্গতকরণে সাদা দল নেতৃত্ব দিচ্ছে। বিভিন্ন অনুষদের ডিন এবং আঠারোটি হলের মধ্যে ষোলোটি হলের প্রভোস্টগণ সহ সরাসরি সাদা দলের সাথে সম্পৃক্ত। এছাড়া ডাকসু নির্বাচনের জন্য গঠিত নির্বাচন কমিশনের দশজন সদস্যের মধ্যে আটজনই সাদা দল ও দুইজন পিঙ্ক দল থেকে প্রতিনিধিত্ব করছেন। নির্বাচন প্রক্রিয়ায় অংশ নেওয়া রিটার্নিং অফিসার, পোলিং অফিসারদের অধিকাংশ সাদা দলের সক্রিয় সদস্য হিসাবে পরিচিত। আমরা প্রশ্ন রাখতে চাই, নির্বাচন পরিচালনার অধিকাংশ দায়িত্ব যখন সাদা দলের শিক্ষকগণের হাতে ছিল, তখন নিজেদের বিবৃতিতে দাবি করা নির্বাচনে জালিয়াতি ও অনিয়ম প্রসঙ্গটি এটি দ্বিচারিতা ও দ্বিমুখী আচরণের পর্যায়ে পড়েছে। এতে করে বিবৃতি দানকারী শিক্ষকগণের নৈতিক অবস্থান নিয়ে প্রশ্ন উঠতে পারে। উল্লেখ্য, ইউটিএলের পক্ষ থেকে আমরা পর্যবেক্ষণ করেছি যে ডাকসু নির্বাচনের দিন ভোট গ্রহণ শুরুর পূর্বে মিডিয়া, গণমাধ্যম কর্মী, পর্যবেক্ষক, পোলিং অফিসার, বিএনসিসি বিবিধ বিবিধ ব্যক্তিবর্গের সামনে ব্যালট বাক্স খোলা হয়। বক্সের ভেতর সবাইকে দেখিয়ে ভেতরে অতিরিক্ত ব্যালট নেই সেটি নিশ্চিত করে তারপর তা সিলগালা করা হয়। সকাল আটটা থেকে বিকাল চারটা অবধি কোনো পক্ষের বা নির্দলীয় কোনো ভোটার কর্তৃক কোনো ধরনের ভোট জালিয়াতি, কারচুপি, ব্যালট ছিনতাই, ব্যালট বাক্স খুলে ফেলা, জোর করে ভোট দেওয়া বা সিসিটিভি ব্ল্যাক আউটের ঘটনা আমরা জানতে পারিনি। ভোট গণনার পুরো সময়টা সিসিটিভি সিসিটিভি ফুটে ফুটেজ স্বচ্ছতার সাথে উদ্দেশ্য স্বচ্ছতার উদ্দেশ্যে লাইভে দেখানো, প্রভোস্ট, রিটার্নিং অফিসার, বিএনসিসি, পর্যবেক্ষক ও সাংবাদিকদের প্রতিনিধিদের সামনে পূর্ণ ভোট গণনা করা, প্রত্যেকের স্বাক্ষর নিয়ে কেন্দ্রের সামনেই ফলাফল প্রকাশ করা নির্বাচনী স্বচ্ছতার দৃষ্টান্ত সৃষ্টি করেছে। অথচ সাদা দল অনিয়মের অভিযোগ বিষয়ে বিবৃতি দিয়েছে, যা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী সহ সারা দেশবাসীকে মর্মাহত করেছে। তৃতীয়ত, গণতন্ত্রে জয় পরাজয় স্বাভাবিক। এর উপলব্ধি শিক্ষার্থীদের রাজনৈতিক সচেতনতা, সহনশীলতা ও দায়িত্ববোধ বৃদ্ধিতে সহায়ক। ঢাকা বিশ্ববিদ্যালয় কোনো দল বা ব্যক্তির প্রতিষ্ঠান নয়, এটি এদেশের মানুষের ট্যাক্সের টাকায় পরিচালিত শিক্ষক ও শিক্ষার্থীদের প্রতিষ্ঠান। আধিপত্যবাদী চিন্তা শিক্ষার্থীদের স্বাধীন মত প্রকাশকে সীমিত করে এবং বিশ্ববিদ্যালয়কে মুক্ত চিন্তার কেন্দ্র হিসাবে গড়ে তোলার প্রক্রিয়াকে ব্যাহত করে। শিক্ষার্থী, শিক্ষক ও সকল স্টেক হোল্ডারদের দায়িত্ব হলো গণতান্ত্রিক মূল্যবোধ রক্ষা করা এবং বিশ্ববিদ্যালয়ে স্বচ্ছ, নিরাপদ ও স্বাধীন রাজনৈতিক পরিবেশ প্রতিষ্ঠা করা। আমরা মনে করি, ভোটারের রায়কে অগ্রাহ্য করে ক্ষমতার জন্য যে কোনো মূল্যে বিজয় পেতে চাওয়ার মনস্তত্ত্ব বিভাজন, দ্বন্দ্ব এবং রাজনৈতিক সংঘাত সৃষ্টি করে। এটি শিক্ষার্থীদের রাজনৈতিক চর্চাকে দলগত লোভ ও ক্ষমতার লড়াইয়ের দিকে ধাবিত করবে, যা প্রকৃত শিক্ষাগত উন্নয়ন ও মুক্ত চিন্তার পরিবেশ ক্ষুণ্ণ করবে। এখানে যে সকল শিক্ষক নির্বাচনের সাথে সরাসরি যুক্ত ছিলেন, তাদেরকে সত্য বিষয়গুলি জাতির সামনে উপস্থাপন করতে হবে। শিক্ষার্থীদের গাইড করা শিক্ষকগণের দায়িত্ব। প্রিয় সাংবাদিকবৃন্দ, এই সামগ্রিক পরিস্থিতিতে সুনির্দিষ্ট দাবি প্রস্তাবনা হলো: এক, বিশ্ববিদ্যালয় প্রশাসন ও নির্বাচন কমিশনকে নির্বাচন সংশ্লিষ্ট বিষয়ে উত্থাপিত অযৌক্তিক প্রশ্নের সুরাহা করতে হবে। শিক্ষার্থীদেরকে তাদের ভোটাধিকার প্রয়োগের পর কোনো ধরনের হ্যারাসমেন্ট কিংবা তাদের ম্যান্ডেট কেড়ে নেওয়ার মতো কর্মকাণ্ড বন্ধে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে উদ্যোগ গ্রহণ করতে হবে। দুই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাদা দলের শিক্ষকগণের প্রত্যক্ষ অংশগ্রহণে পরিচালিত নির্বাচনকে সাদা দলের প্যাডে বিবৃতি দিয়ে প্রশ্নবিদ্ধ করা হয়েছে, যা মোটেই কাম্য নয়। এই ধরনের বিবৃতি প্রত্যাহার করার আহ্বান জানাই। তিন, দুই হাজার পাঁচ সালে দুই হাজার পঁচিশ সালের ডাকসু নির্বাচন অবাধ ও সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়ায় ইতিমধ্যে দেশ বিদেশে ব্যাপক প্রশংসিত হয়েছে। এমন নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করে যে সকল তৎপরতা পরিলক্ষিত হচ্ছে, সেগুলোর বিষয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আইনানুগ পদক্ষেপ গ্রহণ করার জোর দাবি জানাচ্ছি। প্রিয় সাংবাদিকবৃন্দ, পরিশেষে বলবো, ভিত্তিহীন অভিযোগ কেবল শিক্ষার্থীদের অবমাননা নয়, এটি গণতন্ত্র ও জুলাইয়ের অর্জনকে কলঙ্কিত করে। আমরা দৃঢ়ভাবে বলতে চাই, শিক্ষার্থীদের রায়কে অসম্মান করার কোনো প্রচেষ্টা সফল হবে না। বিশ্ববিদ্যালয়ের স্বাধীনতা, শিক্ষার্থীদের গণতান্ত্রিক অধিকার এবং মুক্ত চিন্তার চর্চা রক্ষায় আমরা বদ্ধপরিকর। শিক্ষার্থীরা যে গণতান্ত্রিক বিজয় অর্জন করেছেন তা কার্যকর নেতৃত্বের মাধ্যমে বাস্তবায়িত হবে। বিশ্ববিদ্যালয়কে স্বচ্ছ, দায়িত্বশীল ও গণতান্ত্রিক শিক্ষার কেন্দ্র হিসাবে সকলের প্রচেষ্টা পুনঃপ্রতিষ্ঠা করতে হবে। সবাইকে দায়িত্বশীল আচরণ করার আহ্বান জানাই। এতক্ষণ ধৈর্য ধারণ করে আমার বক্তব্য শোনার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের এই সংবাদ সম্মেলনের বক্তব্য আমি এখানে শেষ করছি।